দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ছোট প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো দর্শক, আপনারা জানেন যে আমরা বিভিন্ন ধরনের নার্সারি বিষয়ক ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। আজকে সেরকমই একটা প্রতিবেদন দিচ্ছি। আর এ ফলটি হচ্ছে তেঁতুল। তো তেঁতুল জনপ্রিয় একটি ফল এবং সকলের কাছে একটি পছন্দের ফল, বিশেষ করে নারীদের কাছে অনেক বেশি পছন্দের একটা ফল। তো দর্শক, তেঁতুলের যে ঔষধি গুণাগুণ আছে সেগুলো কিন্তু বলা বাহুল্য। এর অনেক গুণাগুণ থাকা সত্ত্বেও অনেকে মনে করেন তেঁতুল খেলে গায়ের রক্তপানি হয়ে যায়। এটা সম্পূর্ণ ভুল ধারণা। সঠিকটা হলো তেঁতুল খেলে রক্তকে পরিশোধন করে। এ পরিশোধনের কারণে বিভিন্ন ধরনের চর্মরোগ, বিশেষ করে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে তেঁতুল। তবে তেঁতুলের আরেকটি বিশেষ গুণ রয়েছে, এটি হার্টকে ভালো রাখে। তো দর্শক, এই তেঁতুলের গুণাগুণ বলে শেষ করা যাবে না। আজকে আমরা যে তেঁতুল নিয়ে কথা বলছি এটি থাইল্যান্ডের তেঁতুল। এটার ফলন বারো মাস ব্যাপী হয়ে থাকে। এই যে তেঁতুলটি, এটি কিন্তু আমাদের দেশীয় তেঁতুল থেকে একটু ভিন্ন। এই তেঁতুলটি হচ্ছে মিষ্টি। দর্শক, এই তেঁতুলটি কিন্তু পাকা ও কাঁচা অবস্থায় মিষ্টি। এটি কিন্তু বছরে দুইবার ফলন দেয়। তো এটির যে আরেকটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে সেটি হচ্ছে একদিকে গাছে ফল থাকা অবস্থায় কিন্তু পুনরায় ফুল আসে। সেটি এখন আমি আপনাদেরকে দেখাবো। যারা তেঁতুলের চাষ করতে চান তাদের জন্য বলে রাখি, গ্রীষ্মকালের কয়েক মাস আগে থেকেই তেঁতুলের চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। আর স্থান হিসাবে তেঁতুলের জন্য পাহাড়ের সমুদ্রমুখী ঢালুই উত্তম। সঠিকভাবে যত্ন নিতে পারলে আশা করি এক একটি দুই চার মিটার পর্যন্ত লম্বা গাছ থেকে ভালোই ফলন পাবেন। শুরুতেই আমরা আলোচনা করব তেঁতুল আমাদের স্বাস্থ্যে কতটুকু ইতিবাচক প্রভাব ফেলে। জানার চেষ্টা করব তেঁতুল কি আদৌ আমাদের শারীরিক দুর্বলতা কিংবা রোগব্যাধি নির্মূলের সহায়ক উপাদান হিসাবে কাজ করছে কিনা। তেঁতুল ডায়াবেটিস রোগীদের সুস্থতা নিশ্চিতে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি আপনি নিয়ম মেনে স্বাস্থ্যসম্মত উপায়ে তেঁতুল খেতে পারেন তবে তা আপনার শরীরকে কার্বোহাইড্রেট শোষণ করতে সাহায্য করবে, যা একজন ডায়াবেটিস রোগীর জন্য বেশ গুরুত্বপূর্ণ নির্দেশিকা বা পয়েন্ট। আপনি যদি প্রতিনিয়ত নিজের ওজন কমানোর জন্য যুদ্ধ করে থাকেন সেক্ষেত্রে যুদ্ধটিকে কিছুটা সহজ করতে তেঁতুলের সাহায্য নিতে পারেন, কারণ তেঁতুল মানবদেহের ওজন কমাতে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বলে রাখা ভালো, তেঁতুলে যথেষ্ট পরিমাণে ফাইবার রয়েছে, যা লিভার ঠিক রাখতে, কৃমির অত্যাচার এবং পেটের বিভিন্ন রোগ থেকে রক্ষা পেতে কাজ করে। এ যাবৎকালে হয়তো কখনোই আপনি এই চোখের যত্নে তেঁতুলের উপকারিতা সম্পর্কে কোনো তথ্যই জানতেন না, জানলেও হয়তো আমলে নিতেন না। তবে এখন থেকে এ ব্যাপারে সর্বোচ্চ সচেতন হতে হবে, কারণ তেঁতুলের রস কনজাংটিভাইটিস রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। যাদের চোখে ড্রপ ড্রাই আই সিন্ড্রোম রয়েছে তারাও তেঁতুলের রস বা তেঁতুল খেয়ে যথেষ্ট উপকৃত হতে পারেন।
ইতিমধ্যেই জানতে পেরেছেন তেঁতুলে যথেষ্ট পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ক্যান্সারের বিরুদ্ধেও কাজ করে। যারা ক্যান্সারের মতো মরণব্যাধি জীবাণুকে দেহে জায়গা দিতে চান না, তারা নিয়ম মেনে নির্দিষ্ট পরিমাণে তেঁতুল বা তেঁতুলের রস খেতে পারেন। আশা করি সর্বোচ্চ হারে উপকৃত হবেন। তেঁতুলের অপকারিতাগুলি। তেঁতুল খাওয়া যাদের বদ অভ্যাসে পরিণত হয়েছে, তারা এর ফলে জন্ডিস, তীব্র জ্বর, পেটে ব্যথা, বমি বমি ভাব, বমি হওয়া, পরিপাকের সমস্যা ও লিভারের সমস্যা সহ বিভিন্ন রোগের মুখোমুখি হতে পারে। যাদের অ্যালার্জি রয়েছে তারা তেঁতুল গ্রহণের কারণে খারাপভাবে প্রভাবিত হতে পারে, কারণ তেঁতুলের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে একটি হল দেহে অ্যালার্জির পরিমাণ বাড়িয়ে দেওয়া। শুধু তাই নয়, অতিরিক্ত পরিমাণে তেঁতুল খেলে দেহে ফুসকুড়ি, চুলকানি, জ্বালাপোড়া, মাথা ঘোরা, অজ্ঞান হওয়া ইত্যাদির মতো সমস্যা দেখা দিতে পারে। তেঁতুল খাওয়ার নিয়ম কি? তেঁতুল কিন্তু বিভিন্নভাবে খাওয়া যেতে পারে। চাইলে এটিকে আপনি কাঁচা খেতে পারেন। আবার যারা অনেক বেশি টক খেতে পারেন না, তারা তেঁতুল পাকিয়ে খেতে পারেন। তেঁতুল কাঁচা খাওয়ার চাইতে পাকা তেঁতুল খাওয়াটাই অনেকেই অনেক বেশি পরিমাণে পছন্দ করে থাকে। যারা ভিন্ন উপায়ে তেঁতুল খেতে চান তারা এ উপায়গুলি অনুসরণ করতে পারেন। নিচের ধাপগুলি অনুসরণ করে বানিয়ে নিন মজাদার এই টক বল। প্রথমে চার কাপ তেঁতুল নিন। পরে দুই কাপের মতো পানি গরম করে নিন। এবার এতে এক চামচ লবণ দিন। তারপরে তিন কাপ চিনি দিন। চিনির পরিমাণ নিজের পছন্দ মতো দিতে পারেন। পরে দুই চামচ মরিচের গুঁড়া বা কাঁচা মরিচ কুচিয়ে দিই। সব কিছু মিশিয়ে ঠান্ডা করে পরিবেশন করুন।